৯ দিনব্যাপী দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ২৩তম আসর প্রায় শেষের দিকে। ১৯ জানুয়ারি পর্দা নামবে এই উৎসবের। দেশি বিদেশি সিনেমা দেখতে এরই মধ্যে উৎসব স্থলে প্রতিদিনই ভিড় করছেন সিনেপ্রেমী মানুষরা। বিশেষ করে বাংলাদেশ প্যানারোমা বিভাগের ছবিগুলো দেখতে দর্শকের বেশি আনাগোনা দেখা যাচ্ছে। এবছর এই বিভাগে মোট ১০টি সিনেমা নির্বাচিত হয়েছে। এ শাখায় দেখানো হচ্ছে বাংলাদেশের বেশ কিছু আলোচিত ও নতুন সিনেমা। উৎসবের সপ্তম দিনে অর্থাৎ ১৭ জানুয়ারি বাংলাদেশ প্যানারোমা বিভাগে দেখানো হবে শঙ্খ দাশগুপ্ত পরিচালিত ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা প্রিয় মালতী। গেল ডিসেম্বরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তির এক মাসের মাথায় ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের দর্শকও সিনেমাটি দেখার সুযোগ পাচ্ছেন। এর আগে এ বিভাগে দেখানো হয়েছে রুনা খান অভিনীত সিনেমা নীলপদ্ম। উৎসব কর্তৃপক্ষ জানিয়েছেন, ১৭ জানুয়ারি সন্ধ্যা ৭টায় জাতীয় জাদুঘরের মূল মিলনায়তনে বিনামূল্যে প্রিয় মালতী দেখতে পারবেন দর্শক। এর আগে এ সিনেমার নির্মাতা ও কলাকুশলীরা অংশ নেওয়ার কথা রয়েছে একটি সংবাদ সম্মেলনে। প্রিয় মালতীতে নাম ভূমিকায় অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। এতে তাকে দেখা যায় নিম্ন মধ্যবিত্ত ঘরের একজন লড়াকু নারীর চরিত্রে। ছবিতে আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, শাহজাহান সম্রাট, রিজভী রিজুর মতো তারকারা।